হ্যালো বন্ধুরা, এটা হলো সুন্দরবন আমতলী খেয়াঘাট। দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি সকাল সকাল একটু বাজারে। এখন বাজে সকাল সাতটা, আর এখন দেখো পুরো কুয়াশা ছাড়িনি। আমি কিন্তু খেয়াঘাটে চলে এসেছি, যেখানে টাকা নেই সেই ঘরটা এটা দেখতে পাচ্ছি। তোমাদের একটু ভালোভাবে দেখাই। এই দেখো, এই কাকিমাটা এখানে কিন্তু পয়সা নেই আমাদের ওপারে পার করার জন্য। আর আমি প্রায় সময় তোমাদের এরকম ধরনের ভিডিও দিয়ে থাকি, আমাদের সুন্দরবন কীরকম, আর যেখানে আমি থাকি সেখানটার ভিডিও করতে অনেক ভালোবাসি। আর এখন ছিল সকালের জোয়ার, দেখতে পাচ্ছ অনেকটা জোয়ার কিন্তু উঠেছে, তবু এখনও ভালোভাবে পুরোপুরি জোয়ারটা উঠেনি, এখনও মানে জলটা আরও উঠবে, যেহেতু জোয়ার এসে গেছে গনমুখের সময় এটা। আর যখন আমি মরা নিতে আসি তখন কিন্তু জল অনেক নিচে নেমে থাকে, এখন যথেষ্ট উপরে এসেছে। শীতের সকালের রোদ কিন্তু একদম গায়ে লাগে না। আর এখানে দেখো সবাই কিন্তু চলেও এসেছে ওই পারে যাওয়ার জন্য, আর এখনও কিন্তু ওই পারের থেকে নৌকাটা এপারে আসেনি, তার জন্য সবাই এখানে অপেক্ষা করছে। আর আমিও কিন্তু এসে গেছি। তো আমি তোমাদের আর একটু ভালোভাবে দেখাই এদিকটা, যে আমাদের এই জেটি ঘাটটা কেমন আর এদিকটা কেমন, ভালোভাবে দেখিয়ে দিই। আর এখন কিন্তু সকাল সকাল আমি বাজারে এসেছিলাম একটু সবজি নিতে, আর একটু মাছ একটু মাংস নেবো, তার জন্য কিন্তু আমি বাজারে যাচ্ছিলাম। আর এখন শীতের সময় জানো তো কত রকমের সবজি ওঠে, কাঁচা টাটকা সবজি। এখন সকালে গেলেই কিন্তু সেটা বেশি পাওয়া যায়, সেই জন্য আমি একটু সকাল সকাল বাজারের দিকে যাচ্ছিলাম। তো একটু আগিয়ে তোমাদের দেখাই, সামনের দিকে একটু আগাতে থাকি। তো এখনও তো নৌকা আসতে অনেক দেরি, তার জন্য তোমাদের একটু ভালোভাবে আমাদের এই পাড়টা চারিদিকে ঘুরে ঘুরে দেখাই, মানে কতটা সুন্দর। আর এখানে দেখো এই নৌকাটা কিন্তু, ওই নৌকাটা আসলে এই ঘাটে যে নৌকাটা তোমরা দেখতে পাচ্ছ, এই নৌকাটা কিন্তু যাই যে আমার এই নদীর ভিডিও কিন্তু বানাতে খুবই ভালো লাগে। আর আমাদের এই নদীটা দিন দিন এতটা চড়া পড়ে যাচ্ছে, জানি না কি করে এবার পার হব। আর আমার এত ভালো লাগে বলে বিশ্বাস করতে পারবে না। আর আমার গ্রাম কিন্তু ভীষণ ভালো লাগে, আর সুন্দরবন মানেই তো কোনো কথাই নেই, সেখানে থাকতে ভীষণ ভালো লাগে। আর খেয়া কিন্তু ছাড়ার কিন্তু টাইম হয়ে গেছে, আমরা কিন্তু ওই খেয়াটা আসা মাত্রই আমরা এই নৌকায় উঠে যাব আর ওই পারে যাবো। আর এখানে একটা দেখো নৌকা বাঁধা আছে। আর এখন রৌদ্র দেখো সবে উঠছে, যেহেতু এখন সকাল সকাল এসে গেছি, রোদটা ভালোভাবে ছাড়েনি। আর এই দেখো এখানে কিন্তু জেটিটা শেষ হয়ে গেছে, জেটি ঘাটটা এখানেই শেষ, আর নেই। তারপরে কিন্তু মাটি, যেহেতু এখন অল্প জোয়ার উঠেছে তার কারণে মাটিটা খুব একটা দেখা যাচ্ছে না। আমি যখন অন্য সময় আসি তখন নৌকাটা কিন্তু মাটির উপরে বসানো থাকে, যেহেতু এখন জোয়ারের সময় সেই জন্য জলের উপর ভাসছে। আর একটু পরে কিন্তু আরও জোয়ার উপরে উঠবে, তখন পুরো নদীটা পুরো জলে জলে ভর্তি হয়ে যাবে। আর তখন পারাপারের অতটা অসুবিধা হয় না, যখন জোয়ার সরে যায়।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু নৌকাটা চলে এসেছে, আর আমি কিন্তু উঠে গেছি। আর আমি যাব ওই পারে, ওই পারে সকালে বাজার। আর এখন কিন্তু প্রচুর কুয়াশা চারিদিকে, দেখো ওই পার দেখা যাচ্ছে না। আর এখানে কিন্তু অনেক লোকই আছে আমাদের নৌকাতে, আর সবাই কিন্তু ওই পারে যাবে। আর এই দিকটাও দেখো পুরো কুয়াশা একদম ভরে আছে। আর এই পারটা হলো সুন্দরবন ছোট মোল্লাখালি বাজার। এখানে দেখো কতগুলো নৌকা আছে, সবাই কিন্তু সকাল সকালই বাজার করতেই আসে, বাজারে আসে এখন টাটকা টাটকা সবজি নেওয়ার জন্য। যেমন আমিও যাচ্ছি। আর এখানে দেখো কতগুলো লোক এসছে, দেখো সবাই কিন্তু এখন বাজারে যাবে। আমি আরও ভাবছিলাম এত সকাল সকাল আমি মনে হয় একাই যাচ্ছি, না আমার সঙ্গে কিন্তু অনেকেই কিন্তু যাচ্ছে বাজারে, আর আমিও সেই সঙ্গে যাচ্ছি। আর একটু পরে এখান থেকে নামিয়ে দেবে। আর কাকুটা খুব বকাবকি করছিল যে ওই একটা সামনে কাকু নৌকা সরাচ্ছিল না, যেহেতু আমাদের ওই নৌকাটা না সরালে না আমাদের এই নৌকাটা লাগাতে পারবে না ঘাটে। তো দেখতে পাচ্ছি দুটো নৌকা এমনভাবে আছে যে এই নৌকাটা কিন্তু জায়গা নেই, তার জন্য একটু এদিকে সরে দাঁড়িয়ে আছে, যেহেতু ওই নৌকাটা সরাচ্ছে তারখনই। আর কাকুটা খুবই রেগে যাচ্ছিল। তারপরে ওই আস্তে আস্তে ওই কাকুটা নৌকাটা আস্তে আস্তে কিন্তু সরিয়ে নিচ্ছে, যেহেতু এটা যাবে। আর এই নৌকাটা না ঠেকাতে পারলে আমরা তো নামাতে বলতে বলতে কিন্তু কাকুর সঙ্গে বেশ কিছু তর্কাতর্কি চলছিল এই নৌকা সরানো নিয়ে, যেহেতু এখানে অনেক দূর দূর থেকে নৌকা আসে, রাখারও অনেক সমস্যা।
এখানে এক দুপর।
তো আমরা বলতে বলতে কিন্তু আমরা চলেও এসেছি। দেখতে পাচ্ছি এখানে বড়োভাবে লেখা আছে, কিন্তু এটা ভালোভাবে দেখাতে পারিনি। তো এটা হলো আমাদের বাজার, সুন্দরবন ছোটো মোল্লাখালি বাজার। ফাইনালি চলে এসেছি। সবাই কিন্তু মাল উঠাচ্ছিল সকাল সকাল, কিন্তু বড় বড় বোট থেকে মাল ওঠানো হয় এরকম। ফার্স্ট সকালে যখন আমরা আসি ফার্স্টে, তখনই দেখতে পাই কিছু কিছু দোকান কিন্তু এখনও খুলিনি, যেহেতু পুরো একদম ভোরের সকাল, ওই জন্য অনেক দোকান খুলিনি। আর আমি যাব সবজি বাজারে প্রথম যাব, তারপরে মাছ বাজারে যাব, তারপরে কিন্তু বাড়ি চলে আসবো। তো এখানে আমি ভিডিওটা শেষ করছি।